আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা তোমাদের আরবি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের যে অনুবাদ, আমরা প্রথম অংশের অনুবাদটি করেছি গত ভিডিওতে। তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করে দিয়েছি আমি, সেখানে গিয়ে তোমরা দেখে আসতে পারো। এই যে এই ভিডিওটি তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গেলে এখানে আমি ক্লাস 7-এর জন্য একটা প্লেলিস্ট করে দিয়েছি, এই প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় অংশের অনুবাদ করব ইনশাআল্লাহ। তো চলো শুরু করছি। আমরা গত ভিডিওতে এতটুকু পর্যন্ত অনুবাদ করেছি, আজকে আমরা এখান থেকে শুরু করছি। আল ইসলামু ইয়াদউ ইলা রফ'i যুলমি আনিল আফরাদি ওয়াল মুজতামি'i। আল ইসলামু ইসলাম, ইয়াদউ আহ্বান করে, ইলা রফ'i যুলমি ইলা দিকে, রফ'i মানে দূর করা, জুলমি মানে জুলুম, অত্যাচার, নির্যাতন। তাহলে ইসলাম আহ্বান জানায় জুলুম এর প্রতিরোধের, জুলুম এর দূরকরণের, আনিল ফারদি প্রত্যেক ব্যক্তি থেকে, ওয়াল মুজতামি এবং সমাজ থেকে। তাহলে ইসলাম ব্যক্তি এবং সমাজ থেকে জুলুম দূরীকরণের আহ্বান জানায়। লিদা এই জন্য, ইনকাদাত আনুগত্য প্রদর্শন করেছে, ইলাইহি ইসলামের প্রতি, আশউবু অনেক সম্প্রদায়, রাগবাতান স্বেচ্ছায়, লা রাহবাতান নিঃসংকোচে, লা রাহবাতান শব্দের অর্থ হচ্ছে নিঃসংকোচে। এজন্য যেহেতু ইসলাম সমাজ থেকে ব্যক্তি থেকে জুলুমকে দূর করে, এজন্য অনেক জাতি অনেক সম্প্রদায় স্বেচ্ছায় এবং নিঃসংকোচে এর আনুগত্য করেছে, ইসলামের আনুগত্য করেছে। ফাওয়াজাদাতিল মুসাওয়াতু বাইনান নাসি জামিয়া, ফাওয়াজাদাত ফলে পেয়েছে, ওয়াজাদা মানে পাওয়া, আল মুসাওয়াতু মানে হচ্ছে সমতা, সাম্য, বাইনান নাসি মানুষের মাঝে, জামিয়ান সকল মানুষের মাঝে। তাহলে ইসলামে সকল মানুষের মাঝে সমতা তারা পেয়েছে, অর্থাৎ ওই সম্প্রদায়গুলো ইসলামের মধ্যে সকল মানুষের মাঝে সমতা পেয়েছে। ওয়া ইন ইখতালাফাত আলওয়ানুহুম।
ইন ইখতালাফাত, যদিও ভিন্ন হয়ে থাকে, ইখতালাফাত মানে হচ্ছে ভিন্ন হয়ে থাকে, আলওয়ানুহুম তাদের রং, তাদের বর্ণ, ওয়া লুগাতুহুম তাদের ভাষা, ওয়া বিয়াতুহুম এবং তাদের পরিবেশ। এই পরিবেশ, রং, তাদের ভাষা ভিন্ন হওয়ার পরেও ইসলাম এ তাদের মাঝে সাম্য প্রতিষ্ঠা করেছে, তারা সাম্য এই ইসলামের মাঝে পেয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হুজ্জাতিল ওয়াদাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে বলেছেন, আইয়ুহান নাস, হে মানবমণ্ডলী, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, আলা জেনে রাখো, ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, নিশ্চয় তোমাদের প্রভু হচ্ছে এক। আলা ইন্না আবাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, জেনে রাখো তোমাদের পিতা হচ্ছেন একজন। আলা লা ফাযলা লিআরাবিয়্যিন আলা আজমিন, আলা জেনে রাখো, লা ফাদলা কোনো বাড়তি মর্যাদা নেই, লিআরবিয়্যিন আরবদের জন্য, আলা আজমিন অনারবের উপর, অনারবের উপর আরবদের কোনো বাড়তি মর্যাদা নেই। ওয়ালা লিআজমিন আলা আরবিয়্যিন, কোনো অনারবের উপর অনারবদের জন্য আরবদের উপর কোনো মর্যাদা নেই। ওয়ালা লিআসওয়াদা আলা আহমার, ওয়ালা লিআসওয়াদা কোনো কালো ব্যক্তির মর্যাদা নেই, আলা আহমারা সুন্দর ব্যক্তির উপর, কালো চামড়ার ব্যক্তির কোনো মর্যাদা সুন্দর চামড়ার ব্যক্তির উপর কোনো মর্যাদা নেই। ওয়ালা লি আহমার আলা আসওয়াদ, না সুন্দর চামড়ার ব্যক্তির মর্যাদা রয়েছে আলা আসওয়াদা কালো ব্যক্তির উপর বা কালো চামড়ার ব্যক্তির উপর, ইল্লা বিত্তাকওয়া, তবে তাকওয়া ব্যতীত। অর্থাৎ ইসলামে যে মর্যাদার মাপকাঠি সেটি হচ্ছে তাকওয়ার ভিত্তিতে, সেটি আরব হওয়ার ভিত্তিতে নয়, সেটি অনারব হওয়ার ভিত্তিতে নয়, সেটি সুন্দর চামড়ার হওয়ার ভিত্তিতে নয়, সেটি কালো চামড়ার ব্যক্তি হওয়ার ভিত্তিতে নয়। যে বেশি তাকওয়াবান ইসলামে তার মর্যাদা বেশি। এর বাহিরে জাতি, গোত্র, বর্ণ, ধর্ম এগুলোর মাধ্যমে কারো মর্যাদা নির্ণয় ইসলামে করা হয় না। আল ইসলাম, এরপরে আল ইসলাম ও দীনুন নসিহা, ইসলাম হচ্ছে কল্যাণকামিতার ধর্ম, অর্থাৎ ইসলামে সকলের জন্য কল্যাণ কামনা করা হয়। ক্বালা আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনুন নসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। সালাসান, তিনি তিনবার এটি বলেছেন। কিলা লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, লিমান ইয়া রাসূলুল্লাহ, এই কল্যাণকামিতাটা কার জন্য? ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম।
ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরে বললেন, এই কল্যাণকামিতাটা হচ্ছে লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি কিতাবিহি, তার কিতাবের জন্য, ওয়ালি রসুলিহি, তার রসুলের জন্য, ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা, এবং মুসলিম নেতৃবৃন্দের জন্য, ওয়া আম্মাতিহিম, এবং সকলের জন্য। তাহলে এটি আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রসুলের জন্য, মুসলিম উম্মার নেতৃবৃন্দের জন্য এবং সকল মানুষের জন্য। ওয়ান-নাসিহাতু লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লিকিতাবিহি তাকুনুল ঈমানি ওয়াত-তাসদীকি ওয়াল আমালি বিমা আমারাল্লাহু বিহি ওয়া রাসূলুহু। ওয়ান-নাসিহাতু লিল্লাহি ওয়া রাসূলিহি, এখন এই যে কিভাবে আল্লাহ এবং তার রাসূল তার কিতাবের জন্য নসিহা সেটা বলছে। ওয়ান-নাসিহাতু, আর এই কল্যাণকামিতা হচ্ছে লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তার রাসূলের জন্য, ওয়ালি কিতাবিহি, এবং তার কিতাবের জন্য, তাকুনু বিল ঈমানি, এই কিতাবের প্রতি ঈমান আনয়ন করা, রাসূলের প্রতি ঈমান আনয়ন করা এবং আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার মধ্য দিয়ে, ওয়াত-তাসদীকি, এবং এগুলোকে সত্যায়ন করার মধ্য দিয়ে, ওয়াল আমালি বিমা আমারাল্লাহু বিহি ওয়া রাসূলুহু, এবং আল্লাহ রব্বুল আলামিন যা নির্দেশ দিয়েছেন তার প্রতি আমল করা এবং তার রাসূল যা নির্দেশ দিয়েছেন তার প্রতি আমল করার মধ্য দিয়েই মূলত এই আল্লাহর জন্য, তার রাসূলের জন্য এবং তার কিতাবের জন্য কল্যাণকামিতা। আরও একটি বিষয় আছে, ওয়াল ইনতিহাউ আম্মা নাহাল্লাহু আনহু ওয়া রাসূলুহু, এবং বিরত থাকার মধ্য দিয়ে কল্যাণকামিতাটা অর্জন হবে। আম্মা নাহাল্লাহু আনহু ওয়া রাসূলুহু, যেই বিষয়ে নাহাল্লাহু, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়া রাসূলুহু, এবং তার রাসূল নিষেধ করেছেন। ওয়া কাযালিকা তাকুনু নাসিহাতু লিদ-দিফা'i আনিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি। ওয়া কাযালিকা, তেমনিভাবে, তাকুনু নাসিহা, এই কল্যাণকামিতাটা আল্লাহর জন্য, তার রাসূলের জন্য হবে কিভাবে? লিদিফাই আনিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি, লিদিফাই প্রতিরোধ করা, দূর করা অপপ্রচারকে, আনিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি, আল্লাহর থেকে, তার কিতাব থেকে এবং তার রাসূল থেকে। তার রাসূলের প্রতি, আল্লাহর প্রতি এবং তার কিতাবের প্রতি যদি কোনো অপপ্রচার হয়, এই অপপ্রচারকে প্রতিরোধ করতে হবে, এটাকে দূর করতে হবে। ওয়া ইজালাতি শুবহাতি, এবং এই আল্লাহর প্রতি, তার কিতাবের প্রতি, তার রসুলের প্রতি যে সন্দেহ, এই সন্দেহকে দূর করতে হবে। ওয়া তা'লিমিন নাসি মা জাহিলু বিহি, এবং মানুষকে শিক্ষা দেওয়ার মাধ্যমে মা জাহিলু বিহি মিন যালিকা, এইসব ব্যাপারে মানুষ যে বিষয়ে অজ্ঞ, যা মানুষ জানতো না, এই বিষয়গুলো তাদেরকে শিক্ষা দেয়া।
এরপরে ওয়ান নাসিহাতু লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লিকিতাবিহি ফি হাকিকাতিহা নুসহুন লিআনফুসিনা, এই আল্লাহর জন্য, তার রাসূলের জন্য এবং তার কিতাবের জন্য যে কল্যাণকামিতা, এই কল্যাণকামিতা ফি হাকিকাতিহা মূলত প্রকৃতপক্ষে নুসহুন লিআনফুসিনা, এটা আমাদের নিজেদের জন্য কল্যাণকামিতা। তাহলে আল্লাহ, তার রসুল এবং তার কিতাবের কল্যাণকামিতা মানে হচ্ছে আমাদের নিজেদেরই কল্যাণকামিতা। ওয়াত তাজকিয়াতু ওয়াত তাতহীরু লানা, এবং এটি আমাদের আত্মশুদ্ধি এবং আমাদের পবিত্রতাও। তাহলে এই আল্লাহর জন্য কল্যাণকামিতা, রসুলের জন্য কল্যাণকামিতা, এগুলো আমাদের নিজেদের জন্যই মূলত কল্যাণকামিতা, আমাদের আত্মশুদ্ধি এবং আমাদের পবিত্রতার মাধ্যম। ওয়ালিহাদা, এই জন্য হাদাফুনাল আউয়ালু ওয়াল আখিরু, আমাদের প্রথম এবং শেষ লক্ষ্য হচ্ছে ফি হাদাল মাউকে, এই ক্ষেত্রে ইজদাউ সম্পাদন করা, আর নুসহি কল্যাণ, লিল মুসলিমিনা সকল মুসলমানদের জন্য, সকল মুসলমানদের জন্য আমাদের কল্যাণ সম্পাদন করা, এটি আমাদের প্রথম এবং শেষ উদ্দেশ্য বা লক্ষ্য। ওয়া তাবসীরুহুম, এবং তাদেরকে দেখানো, ওয়া ইরশাদুহুম, এবং তাদেরকে পথ প্রদর্শন করা, লিমা ফিহি, যেখানে রয়েছে, সালাহুহুম, তাদের কল্যাণ, ফি দীনিহিম ওয়া দুনিয়াহুম, তাদের দ্বীনের ক্ষেত্রে, তাদের ধর্মের ক্ষেত্রে, ওয়া দুনিয়াহুম, এবং তাদের এই পার্থিব ক্ষেত্রে বা তাদের দুনিয়ার ক্ষেত্রে। তাহলে দুনিয়ার ক্ষেত্রে এবং আখিরাতের ক্ষেত্রে তাদের যে বিষয়ে কল্যাণকামিতা রয়েছে সেগুলো তাদেরকে দেখানো, সেদিকে তাদেরকে পথ প্রদর্শন করা, এটি হচ্ছে আমাদের সকলের মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাকি যে অংশ ছিল সেই অংশের অনুবাদ করার চেষ্টা করেছি। তোমরা যদি না বুঝে থাকো তাহলে বারবার ভিডিওটি দেখবে, আশা করছি বুঝতে পারবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।